এটার দুধ না খাওয়ায় না কেরে?
কোনটারে
এটা রে বাছুরটা রে
খাওয়াই ফিরে গেছে, বেশি খাওয়াইলে সমস্যা হবে।
পেটে অসুখ হইব।
এমনি কিছু কইতাম
এটার মাটা কোনটা? এটা এটা তো শুকাইছে কে রে?
ওই কোন একটা এইটা এমনি কি হয়েছে, এইটাই অটোমেটিক হয়েছে।
একা একা হয়ে রইছে। এটা কুড়াটা ভাঙিয়ে দেয় না গেলে গিয়া, এটা যে কুড়াটা ভাঙিয়ে দেয় না গেলে গিয়া তো।
হ্যাঁ দিছে দিছে সিমটা দিছে,
হ্যাঁ, যে ফরিয়ে রয়েছে যে এভাবে তাকলে এবারে ইয়া হবে না।
উঠবো উঠবো
হয় রে,
করবো এমন তুই করবো।
এটা কি কি বাছুর হইছে? মেয়ে না ছেলে? ইয়া
হ্যাঁ
ষাঁড় বাছুর না বকনা বাছুর?
সার বাসু, সার বাসু বকনা
এটা এটা নিয়ে কয়বার বাচ্চা দিছে?
দুই বিয়ে নি।
দ্বিতীয় নম্বর না?
আর যেটা কইল না আপনারা যে সবচেয়ে বয়স্ক ও আঙ্গো হে বাড়ি
হুম হুম, চলো।
করুক দে
কিরে শুয়ে রইছ? এটা তো মহিষার মতন দেওয়া যায়।
বাচ্চাটা ফালাই দিল কে,
হুম,
বাচ্চাটা ফালাই দিছে।
ওই যে ওইটা মনে হয় আমার কাছে হচ্ছিল ওইটা।
হয় এই যে এটার কথা।
হুম হুম, এটার ছবিটা এখনো আছে। প্রতিদিন এবার কয়বার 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 যে কয়বার লেদা দিব এইভাবে ওই কয়বার নিয়ে ফালাই দিব না?
হুম
এই প্রজেক্টটা কাজ ওকে হয়ে গেলে আনোয়ার ভাই সমস্যা হবে।
সমস্যা গাড়ি গুড়ি যদি লয় তাহলে আর এমন সমস্যা হচ্ছে।
ফার্স্টটা এটা গাবিন না?
কোনটা?
এটা
এটা?
হ্যাঁ, তোমার দেখে লেদা দিতেছে নাকি?
গাবেন না, হিটাইছে আবার নতুন করে, এটা পেট।
কি কয় হিটাইছে?
হ্যাঁ, কালকে হিটাইছে।
এটা দুধ হিট আসলে তো দুধ দিবে না? ওই হিটাইছে দেখে চিল্লাইতেছে।
চিল্লাই, এটা খাওয়ানোর সময় হয়েছে, আর এটা এমনি জমাই।
তাহলে তার মানে এখন বাছুর বাছুর আছে মাত্র 60টা। তাহলে দুধ কি 60টাই দেয়?
না,
তাহলে
দুধ সব তুই দেয়,
সব দিলে বাছুর লাগবো না?
বাছুর একটা বাছুর লাগে না।
কি কয়?
হ্যাঁ, দোয়ানোর সময় দেখেন দুপুরের দিকে,
তো বাছুর ছাড়া করে কিভাবে?
দেখেন দুপুরের দিকে,
তো বাছুর কি বেচে লাইছে?
দুপুরের দিকে আইলে একটা দেড়টার দিকে আপনি দেখতে পারবেন।
হুম। হয়, এত দূরে চিল্লাসকে?
আরে মাইক মানে
এটি কিন্তু ষাঁড় বাছুর দেওয়া যায়, বকনা বাছুর নাই, সব ডিসার রয়েছে।
মাইক বকনা একটাও নেই। হ্যাঁ।
এ তো আনোয়ারের ভাগ্য দিছে।